আমি এমপি হিসাবে প্রতি যা বরাদ্দ পাই সব আমি ফেসবুকে দিয়ে দিই। এই প্রথম ইন the history. আমার এমপি সাহেবের বেতন কত আপনারা জানতেন আগে? এই যে আমি যে এক লাখ বাহাত্তর
এই সম্মানিত ভিউয়ার্স,
RJ Sohel TV.
চ্যানেলের মেম্বার হতে চাও অবশ্যই তোমাদেরকে একটা রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আজকের টপিক হচ্ছে ব্যারিস্টার।
টপিক হচ্ছে সুমন যতদিন এমপি আছে তার পরিবার কোনো সম্পত্তির মালিক হবে না।
দিয়ে দিই, এই প্রথম ইন the history. আমার এমপি সাহেবের বেতন কত আপনারা জানতেন আগে? এই যে আমি যে এক লাখ বাহাত্তর হাজার বেতন পাই মাসে, এটা আপনারা প্রথম জানছেন। আমার এলাকায় পঞ্চাশ বছরের ইতিহাসে কোনো এমপি বলেন নাই যে ঈদের সময় যে জননেত্রী শেখ হাসিনা যে কিছু উপহার পাঠান শাড়ি, এখন পাঁচশো সাতশো শাড়ি পাঠাইছেন উনি। তা এই এমপি সাহেব কি দেখছেন যে ঘরে ঘরে গিয়া কি কেউ শাড়ি দেয়? শাড়িটা কি করেন উনি? উনি বন্টন করে দেন যে সাবধান, কোনো শাড়ি বিক্রি করা যাবে না, তুমি গরিব দেখে দেখে তুমি মানুষকে দিবা। এখন আমার যারা বন্টন করছেন এর মধ্যে একজন প্রতিনিধি, উনি আমার বন্ধুর বউ, উনি গরিব বিবেচনায় দিয়ে দিছেন। এখন আমার বন্ধুর অবস্থা কি জানেন? নাইনটি ফাইভে আমি মেট্রিক দিছি, যারাই নাইনটি ফাইভ দিছে এরাই কয় বন্ধু কই আমারে জড়াই ধরে। আমি কি না করতে পারবো ভাই তুমি আমার বন্ধু না? আমি ফুটবল খেলি, ওই যে উনি একজন আছে নাইনটি ফাইভ, উনি যদি জড়াই ধরে বলে আমার বন্ধু, তা আপনারা তো রিপোর্ট করবেন যে একজন বন্ধুর সাথে দেখা। কিন্তু বন্ধু আর এমন ভাবে সাংবাদিকরা রিপোর্ট করে যে ব্যারিস্টার সুমন বন্ধুর বউকে শাড়ি দিলেন, বোঝা যায় বন্ধুর বউর সাথে আমার সম্পর্ক, মানে রিপোর্টের ভিতরটা উপরটা এরকম না। রিপোর্টের উপরে ফেসবুক রিপোর্টের উপরে প্রথমে রিপোর্টটা হয়েছে প্রথম আলোতে, আর প্রথম আলোর মতো পত্রিকা করার পরেই সবাই একটু মজা পাইছে, কারণ প্রথম আলোর তো একটা আস্থার জায়গা আছে। কিন্তু প্রথম আলো যে নিচে নামতে নামতে শাড়ি পর্যন্ত খোলা শুরু করছে, এটা তো আর আমরা জানতাম না। তো আমি এটা তো বলছি যে ভাই আপনি একজন এমপি বা সরকারি কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ আনবেন যে আপনি কি সরকারি মাল বিক্রি করে দিচ্ছেন কিনা। এখন আমারে বলা হয়েছে গরিবদেরকে দেওয়ার জন্য। এখন আমি যদি বিবেচনা করি যে আপনি মনে হয় গরিব ভাই, তা আমার বন্ধু উনি যিনি দাবি করলেন উনি করলেন কি, বললেন যে না আমি গরিব না, আমি আরেকজন গরিবকে শাড়ি দিয়ে দিছি। এই হচ্ছে গিয়ে ফ্যাক্ট। কিন্তু উনি ফেসবুকে এত সুন্দর করে লিখেছেন, এইখানের মধ্যে যদি উনি আমার বন্ধু হইতেন তাহলে উনি গরিবের শাড়ি উনার কাছে আসছে, উনি শাড়ি দিয়ে দিছেন গরিবদের গণ। আর শুনেন, হাজার হাজার কোটি যাচ্ছে, বিক্রি হয়ে যাচ্ছে, কেউ কিছু বলছে না। আর ব্যারিস্টার সুমন দুইটা শাড়ি, এত শাড়ির মধ্যে দুইটা শাড়ি তার বন্ধুর বউ পেয়ে গেছে। এটা কত মজার নিউজ। আমি এগুলার জন্য প্রস্তুত, কারণ আমি এক ধরনের সাংবাদিকই তো আপনাদের মতো। সুতরাং আপনাদের চাই চরিত্র সম্পর্কে বা আপনারা আমার চরিত্র সম্পর্কে ভালো জানেন। আর আমি শুনেন, দুইটা জিনিস আমি কনফার্ম করে রাখছি। একটা হচ্ছে কি, ব্যারিস্টার সুমন যতদিন এমপি আছে তার পরিবার এবং সে কোনো সম্পদের মালিক হবে না।
এবং আমি আমার গ্রিন কার্ড, আমেরিকান যে আমার সাথে টাই গ্রিন কার্ড ছিল, এইটাও আমি জমা দিয়ে আসছি। এবং আমি কথা দিছি সাড়ে নয় লাখ টাকা নিয়ে আমি এবার নির্বাচন করছি। আগামীবার যদি নির্বাচন করার খায়েশ আমার থাকে, যদিও যে অবস্থা, প্রথম তিন মাসে আমার বারো কেজি ওজন কমছে, আমার মনে হয় না আমি শেষ পর্যন্ত টিকতে পারবো কিনা পাঁচ বছর। তা আবারও যদি খায়েশ হয় তো ওই সাড়ে নয় লাখ টাকা নিয়েই আমি যাদেরকে অবদান রাখবো, এরা আমার জন্য বিনা পয়সায় কাজ করে আমারে যদি জিতায় জিতাবে। আর এমপি হিসাবে আপনি মনে রাখেন, সুবিধা যদি না নেন তাহলে যে ভাই কত অসুবিধা, আপনি আধা পাগল হয়ে যাবেন। সাড়ে সাত লাখ মানুষ প্রতিদিন আপনার ঘাড়ের উপর শ্বাস ফেলে। আমার গত পরশুদিন ঘূর্ণিঝড় হয়েছে, ঘূর্ণিঝড়ে আমার ঘর টিন উড়ে গেছে প্রায় চারশো থেকে পাঁচশো মানুষের। আর আমার দায়িত্ব ধইরা দেওয়া হয়েছে সাতচল্লিশ বান টিন, মানে আমি সাতচল্লিশ জন মানুষকে এক বান করে টিন দিতে পারবো। যারা টিন পায় নাই তারা আমার চোদ্দ গোষ্ঠী তুলে গালাগালি করতেছে, হেই মিয়া তোমারে ভোট দিছি মিয়া, তুমি একটা টিন দিতে পারো না। এখন আমি টিন যদি সরকারের বাইরে গিয়ে দিতে হয় তাহলে কিছু চুরি করতে হয়। আর আমি হাইকোর্টের অ্যাডভোকেট হিসেবে যা ইনকাম করি তা আমার পরিবার এবং আমার এলাকার জন্যই, আর নাইলে তো আমার গম চাউল বেচতে হবে, আর বলতে হবে যে আমি এমপি সাহেব আসেন কিছু কথা টথা বলি। তো এইগুলা বললে তো আবার আপনারা সব রেডি আছেন।
সম্মানিত ভিউয়ার্স, তোমরা দেখতেই পারছো ব্যারিস্টার সুমন ভাই, তিনি হচ্ছে কত টাকা সংসদ থেকে পায়, কত টাকা তেনার বেতন দেয়, সব কিছু তিনি এই ভিডিওর মাঝে প্রকাশ করে দিয়েছেন। আমার জীবনে এবং কি আমার লাইফের ফার্স্ট কিনো এমপি যে তার বেতন নিজের মুখ দিয়ে হচ্ছে প্রকাশ করেছে সরকার থেকে কত টাকা সে ইনকাম পায় প্রতি মাসে। তো অবশ্যই সুমন ভাই, আপনার পাশে শেখ হাসিনা অবশ্যই আছে এবং কি আপনার পাশে পুরো বাংলাদেশের মানুষ আছে, অবশ্যই থাকবে। তো সম্মানিত ভিউয়ার্স, তোমাদের কেমন লেগেছে সুমন ভাইয়ের বক্তব্য অবশ্যই কমেন্ট বক্সে তোমরা তুলে ধরবা, আর প্লিজ চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই একটা লাইক দিয়ে দিও। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী।